আসসালামু আলাইকুম। কথা বলবো একটি মামলার রায় নিয়ে, যেখানে হাইকোর্ট একজনকে অষ্টাশি দিন আনলফুলি ডিটেইন করার জন্য ব্রুক হাউস ইমিগ্রেশন রিমুভাল সেন্টারে সরকারের বিরুদ্ধে, হোম অফিসের বিরুদ্ধে দুই লক্ষ তিন হাজার নয়শো পঁচানব্বই পাউন্ড চব্বিশ পেন্স ড্যামেজ দেওয়ার জন্য অর্ডার করেছে। হোম অফিসকে বলেছে, তুমি এই নাইজেরিয়ান ম্যানকে অষ্টাশি দিন আনলফুলি ডিটেন করে রাখছো, সেই জন্য তাকে দুই লক্ষ তিন হাজার নয়শো পঁচানব্বই পাউন্ড চব্বিশ পেন্স দিতে বলছে। এটা একটা বিশাল রেকর্ড, হাইকোর্টের রায় হয়েছে। মামলার নাম হচ্ছে আডিও বয়েগা versus Secretary of State, Home Department, দুই হাজার চব্বিশ E W H C two three six five. এই মামলা কেবি ফিফটিন সেপ্টেম্বর। এই মামলায় যেটা হয়েছে, প্রায় ছয়টা হেডে তারা কম্পেনসেশন চেয়েছে। ছয়টা হেডে তারা কম্পেনসেশন চেয়েছে: unlawful detention, trespass to the person, violation of Article three, তারপরে psychiatric injury, breach of E A rights, violation of Article eight, সব কিছু মিলিয়ে ক্ষতিপূরণ চেয়েছে এবং কোর্ট, হাইকোর্ট দুই লক্ষেরও বেশি পাউন্ড ক্ষতিপূরণ দিয়েছে, মানে অর্ডার করেছে পে করার জন্য। জাজমেন্টটা দেওয়া হয়েছে যে vindication of bravery, detainees who came forward to participate and give evidence, এটা মানে সাহস করে যে আসছে সেই জন্য basic award for eighty eight days ডিটেনশনে ছিল, তার জন্য দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার পাউন্ড, পঁয়ত্রিশ হাজার পাউন্ড। এবং সে ডিটেনশনও ছিল অষ্টাশি দিন, আঠাইশে এপ্রিল দুই হাজার সতেরো থেকে চব্বিশে জুলাই দুই হাজার সতেরো, আঠাইশে এপ্রিল দুই হাজার সতেরো থেকে চব্বিশে জুলাই সতেরো। এবং সে ছিল রাইট টু রিমেইন ছিল under as a spouse of E E national, European ইউনিয়নের ন্যাশনাল স্পাউস ছিল, তার রাইট ছিল, কিন্তু তার প্রতি অন্যায় করা হয়েছে, সেই জন্য বিভিন্ন হেডে তাকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। অষ্টাশি দিনের জন্য দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার পাউন্ড। এটা হচ্ছে normally damage for false imprisonment, taper off specific period of detention gets longer. যাই হোক, এইটা his honour জাজ রিচার্ড রবার্টস এটা দিছেন। জাজ অ্যাওয়ার্ডেড পনেরো হাজার pound for in aggravated damage, মানে ডিটেনশনের জন্য পঁয়ত্রিশ হাজার, আনলফুল ডিটেনশনের জন্য অষ্টাশি দিন, তারপরে এগ্রিভেটেড ড্যামেজের জন্য পনেরো হাজার, ফার্দার পঁয়ত্রিশ হাজার, পঁচিশ হাজার হচ্ছে exemplary damage. One factors relevant to the award aggravated damage was Home Office conduct in the earlier bail application. Bail অ্যাপ্লিকেশনে হোম অফিসের কন্ডাক্ট, এটা একটা কারণ, তারা মানে খুবই রুড ছিল, এগ্রিভেটেড ছিল, এই জন্য বলা হয়েছে। তারপরে আরও দেওয়া হয়েছে যে যে award Brook House inquiry article থ্রির অধীনে দেওয়া হয়েছে ইনকোয়ারি ছাব্বিশ হাজার পাউন্ড মানে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, ড্যামেজ দেওয়া হয়েছে। Breach of Article three, judge identify several aspect, মানে আর্টিকেল থ্রি ফলসলি লেখা হয়েছে তো সেখানে ব্রিচ অফ আর্টিকেল থ্রি হচ্ছে prison like conditions, manifestly excessive time spent locked in cell, complete lack of privacy when using the toilet, toilet um, lack of privacy, inadequate ventilation, unhygienic environment, exposure to illicit drug use, drug use এর সঙ্গে এক্সপোজ করা হয়েছে, abusive language used by the staff, excessive use of personal prospective protective equipment such as riot shield, lack of safety from other detainees. হ্যাঁ, এইসব গ্রাউন্ডসে এখানে দেওয়া হয়েছে ছাব্বিশ হাজার পাউন্ড। এরপরে আরও কিছু কিছু জিনিস আছে দেওয়া হয়েছে, লস অফ আর্নিং আটত্রিশ হাজার নয়শো পঁচানব্বই পাউন্ড। হুম সুতরাং টোটাল দেওয়া হয়েছে দুই লক্ষ মানে দুই লক্ষ তিন হাজার নয়শো পঁচানব্বই পাউন্ড হাইকোর্টে দিয়েছে। সুতরাং আপনারা এটা নিজ দায়িত্বে দেখে নেবেন। মামলাটা খুবই অনেকের জন্য খুবই উপকারী হবে, কারণ হোম অফিস প্রায়ই ভুল করে থাকে। সুতরাং এটা যদি কেউ মনে রাখেন, এটা অনেকের জন্য কাজে আসবে। মামলাটা নামটাই বলে নিচ্ছি, মামলাটা হচ্ছে এডি এডিক বয়েগা, A D E G B O Y E G A versus Secretary of State. আর মনে রাখবেন দুই হাজার চব্বিশ আর ইডাব্লিউ এইচসি তেইশ পঁয়ষট্টি কেবি, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। অনেক ক্ষতিপূরণ, তবে এটা হয়তো আপিল করতে পারে হোম অফিস নাইজেরিয়ান ম্যানের বিরুদ্ধে, মানে নাইজেরিয়ান ম্যানকে মানে আনলফুলি ডিটেইন রাখার জন্য এবং বিভিন্নভাবে সে তার বিভিন্ন রাইট ব্রিচ করার জন্য দুই লাখ পাউন্ডেরও বেশি এই বিশাল পরিমাণ ক্ষতিপূরণের জন্য ড্যামেজ দিয়েছে এবং হোম অফিসকে বলেছে পে করার জন্য। এখনও আমরা দেখতে হবে হোম অফিস আপিল করে কিনা। ত্রিশে সেপ্টেম্বর এটা প্রকাশিত হয়েছে। আপনারা ভালো থাকবেন, কথা হবে, দেখা হবে। এটা একটা গাইডেন্স, নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।